হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। ব্লগটা হচ্ছে কালকে আমরা মৌসুনী দ্বীপ যাচ্ছি। তো টুকটাক কিছু কেনাকাটা তো থাকেই। জামা কাপড় কেনাকাটা এবারে সেরকম করিনি, যেহেতু খুব তাড়াতাড়ি প্ল্যানটা ঠিক হয়েছে। তো আমরা চার বান্ধবী মিলে যাচ্ছি। তো দেখো রাস্তায় বেরিয়েই পড়েছি টুকটাক একটু কেনাকাটার জন্য। তো যেহেতু শাশুড়ি মা বাড়িতে একা থাকবেন, তো তার জন্য কিছু কিনে দিয়ে যেতে হবে। তো এখানে এটা শ্যামবাজার কালীবাড়ি। এই কালীবাড়ি হলো খুব জাগ্রত, তাই একটু প্রণাম করে নিলাম মাকে। তো এখানে একটুখানি মেয়ের জন্য মৌসুম্বি লেবু নিলাম, আর একটু কমলা লেবু নিলাম। আতা ভেবেছিলাম নেবো, কিন্তু মেয়ে পছন্দ করে না বলে আর নিলাম না। আর একটুখানি বরবটি নিলাম, কারণ বরবটি খেতে আমাদেরও খুব ভালো লাগে, আমার শাশুড়ি মাও খুব পছন্দ করে। আর বাইরে বেরোনো মানে টুকটাক ওই পেস্ট, একটু ছোট সাবান, একটা ক্রিম ছোট, আর একটা ওই ফেস ওয়াশ নিলাম ছোটো দেখে। বাড়িতে তা খুব দেরি হয়ে গেছিলো, বাড়িতে তাড়াতাড়ি করে এসে এই চিকেন স্টু বসিয়ে দিলাম। মেয়ে আমাদের সবার হয়ে যাবে, হালকা পাতলা খাওয়া, যেহেতু পরের দিন আবার বেরোনো আছে, তাই আজকে একটু হালকা পাতলাই করলাম। তো যাই হোক, এটা হচ্ছে দুবেলায় হয়ে গেছিলো, তাই রাতের আর কোনো রান্না করিনি, এই স্টু দিয়েই খাওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে স্নান মান করে একটুখানি রোদে বসেছিলাম। মানে চুল তো শোকাতে হবে, বড় চুল, চুল না শোকালে আবার আমার খুব ঠান্ডা লাগার ধাত আছে, যেহেতু ঠান্ডা লেগে যায়। তো একটুখানি রোদে বসেছিলাম মেয়ে আর আমি। তো এরপর মেয়ে এত দুষ্টুমি করছিলো বলে তারপর বললো মা আমার খুব খিদে পেয়েছিলো, তাই নিচে চলে গিয়েছিলাম। এই ফুল গাছ নিয়ে মারামারি, এই একটাই আপাতত আমার ফুল গাছ সেদিন হাট থেকে এনেছিলাম, এই তার মধ্যেই একটাই বেঁচে রয়েছে, আর বাদ বাকিগুলো সব মরে গেছে, চড়ুই পাখিতে খেয়ে নিয়েছে। তো যাই হোক, খুব খিদে পেয়ে গেছিলো বলে ও বললো যে আমাকে খেতে দাও, তাই এই ওকে নিয়ে এসে খাবারের এখানে ছিলাম। উচ্ছে ভাজা তো ফেভারিট, আগের দিনই বলেছি। তো এরপর আমি আমি একটু খেয়ে নিলাম, তার কারণ হচ্ছে ও তাড়াতাড়ি খেয়ে আজকে একটুখানি তাড়াতাড়ি মানে বিকেলবেলা তুলবো, তাহলে রাত্রিবেলা ঘুমটা ঠিকঠাক হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি আর ও মিলে একটুখানি শুয়ে পড়লাম। দুপুরবেলা না ঘুমালে না ঘুমালে মানে কি আমি না শুলে ও শোবে না। আর বিকেলবেলা একটু গোছগাছ করছিলাম যে কী কী নেবো না নেবো। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। কালকে মৌসুনী দ্বীপে যাওয়ার পর আবার নতুন ব্লগ হবে। Thanks for watching.